যদি তারেক জিয়া মনে করেন যে পরিবর্তিত পরিস্থিতিতে ২৫ তারিখ পর্যন্ত আসতে পারি, স্থানকাল পাত্রভেদে সবকিছু ঠিক আছে, তো কথা না, all the other cases remaining the same, সিদ্ধান্ত ঠিক থাকবে যদি অন্যান্য জিনিস ঠিক থাকে। যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেশের পরিস্থিতি ভালো, তাকে সিকিউরিটি দেওয়া হবে, আসবো। এখন যদি হাদির ঘটনা যদি নতুন প্রেক্ষাপট সৃষ্টি করে, সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি টিকবে না। জুলকারনাইন যে কথাটা বলেছে, তিনি একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে বলেছেন যে ৮০ জন নেতাকে বিভিন্নভাবে নাজেহাল করা হবে অথবা তাকে হত্যা করা হবে। এটা তার একটা ইনফরমেশন হয়তো কোনো জায়গায় পেয়েছেন, সূত্র একটা আছে তার। আমি তার সূত্রটাকে একেবারে উড়িয়ে দিচ্ছি না, কিন্তু আমি বলছি একটা অ্যাজাম্পশন তার তিনি করেছেন এবং তার গুরুত্ব দিতে হবে। প্রথমত ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং সম্ভবত তিনি সেই ব্যক্তি যিনি কোনো করাপশন করেন নাই, যার দুর্নীতি কোনো অভিযোগ নাই এবং অত্যন্ত ক্লিন এবং বলা যায় যে জুলাইয়ের মুক্তিযোদ্ধা। সেই ক্ষেত্রে তিনি অত্যন্ত ভোকাল ছিলেন, টক শোতে বক্তৃতা বিবৃতিতে তিনি কখনো পিছপা হন নাই এবং মূলত তিনি ভারত বিরোধী বক্তব্য দিতেন এবং মূলত বাংলাদেশে তিনি একজন ভারত বিরোধী বক্তা হিসেবে পরিচিত, রাজনীতিবিদ হিসেবে পরিচিত। এবং যে কোনো কারণেই পরিচিতি বলটা তো বড় হয়ে গেছিল যে তিনি তার সে গণ্ডিবদ্ধ আওতা থেকে বৃহত্তর জাতীয় আওতায় স্বীকৃতি পেয়েছেন এবং বিভিন্ন মিডিয়া দেশে বিদেশে তার অবস্থানটা ছিল খুবই সোচ্চার। এই অবস্থাতে তিনি যখন ইলেকশন করার চিন্তা করলেন স্বতন্ত্র হয়ে ঢাকা ৮ থেকে, যেখানে অন্যতম প্রার্থী ছিলেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস তার ভোকাল এবং এনসিপিরও সেখানে প্রার্থী আছে এবং তিনি কতটা ভোট পাবেন কি না পাবেন বড় কথা না, বড় কথা হলো তিনি একটা পরিচিত ফিগার, তবে সাংগঠনিকভাবে ততটা শক্ত নয় যতটা মির্জা আব্বাস শক্ত আছেন বা অন্য দল জামাত ইসলাম সেখানে আছেন। তবে কি কারণে তার উপরে এই হঠাৎ করে আক্রমণ করা হলো, অর্থাৎ তাকে মারার জন্য অ্যাটেম্প টু মার্ডার বলতে পারেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া নিন্দা জ্ঞাপন করেছেন এবং আগামীকাল সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছেন। জামাত ইসলাম কি করে দেখার ব্যাপার আছে, কি ভূমিকা নেয় তারা, অন্যান্য দল কি নেয়, সব জায়গায় প্রতিবাদ হয়েছে, কিন্তু দলমত নির্বিশেষে সবাই করেছে, প্রধান উপদেষ্টাও করেছেন। এবং এই সমস্ত ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার অবস্থা খুব সংকটজনক। <clears throat> তিনি মেডিকেল থেকে ইতিমধ্যে এভার কেয়ারে চলে গেছেন, অর্থাৎ তিনি চিকিৎসার ক্ষেত্রে কোনো ত্রুটি হবে বলে মনে হয় না। <clears throat> কিন্তু চিকিৎসা তো মানুষের চেষ্টা, জান প্রাণ আর আল্লাহর হাতে, আল্লাহ যখন যাকে নিয়ে নেবেন যে কোনো ভাবে নিয়ে নেবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কেন মারল, কি ইঙ্গিত দিচ্ছে এটা? স্পষ্টত ইঙ্গিত দিচ্ছে যে তারেক জিয়া এই মুহূর্তে বাংলাদেশ আসা নিরাপদ নয়। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি।
আজকে বিএনপি ঘোষণা করেছে যে তারেক রহমান বড়দিন মানে ২৫শে ডিসেম্বরই দেশে আসতেছে।
ঠিক আছে, আমি ঘোষণাতে যাব না। আমি বলেছি যে এই মুহূর্তে যেটা মনে হচ্ছে হাদি কি বড় কথা না, নির্বাচন পরিবেশের জন্য যে নিরাপত্তা প্রয়োজন, নিরাপত্তাটা নাই। কেন একটি ক্যান্ডিডেট, একটা ভোকাল ক্যান্ডিডেট, এই ধরনের অতর্কিত আক্রমণ হলো এবং যারা করলো তারা তো সাহসী লোক, তারা তো জেনে শুনে এখানে আসছে। ওই যে হুন্ডাতে দুজন ছিলেন, তারা আসছে এখানে। সিসি ক্যামেরা ধরা পড়বে কিনা আমরা জানি না, যদিও কেউ কেউ সিসি ক্যামেরা দেখানোর চেষ্টা করছেন, আমরা দেখলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, <clears throat> একটা কথা স্বীকার করবেন, কিছুদিন আগে এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ, উনিও একটা ঘটনা নিয়ে কিন্তু একটা হুমকির সম্মুখীন হয়েছিলেন, একটা মব করে এসে গেছে। যদিও সেটা একটা প্রেক্ষাপট ছিল এবং দৃশ্যমান ছিল কারা করেছে, এবং তিনি বলেছেন এটা বিএনপি লোকজন করেছে, তিনি সরাসরি অভিযোগ করেছেন। কিন্তু ওটা তো দৃশ্যমান দেখা যাচ্ছে, এটা কি দৃশ্যমান না? এটা বলতে পারেন গুপ্ত হত্যা, পিছন থেকে মেরে দিল, হাসলো। এখন এটা কি সিগন্যাল দিচ্ছে? এটা সিগন্যাল দিচ্ছে আগামীতে অনেক কিছু ঘটতে পারে। কারণ সামরিক বাহিনীর বক্তব্য অনুযায়ী, আমাদের সেনা প্রধান বক্তব্য অনুযায়ী প্রচুর পরিমাণ অস্ত্র এখনো মানুষের হাতে রয়ে গেছে, এবং স্বরাষ্ট্রমন্ত্রীও বলছেন, আইজিও বলছেন, যেহেতু অস্ত্র রয়ে গেছে এবং এই অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি, 10% অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি। তাহলে অস্ত্রগুলি যেহেতু মানুষের হাতে আছে, মানুষ বলতে বোঝাচ্ছি যারা এই অস্ত্র ব্যবহার করতে অভ্যস্ত বা যারা হুমকি দিতে অভ্যস্ত, তাদের কাছে নিরাপদ না। এই যে নিরাপদ না, এখন তো খেলা শুরু হয়ে গেছে। আর ইতিমধ্যে বাংলাদেশে জানেন বিভিন্ন জঙ্গি গোষ্ঠী আছে, বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী আছে, এবং সন্ত্রাসী গোষ্ঠী নাই শুধু, এই বাংলাদেশে এখন টাকার বিনিময়ে কিন্তু হত্যা করা হচ্ছে, গুম করা হতে পারে, টর্চার করা হতে পারে, হচ্ছে। এগুলি তো সরকারের রেকর্ড আছে, কিন্তু এগুলি পুলিশের ভাষ্য, সামরিক বাহিনীর ভাষ্য, র্যাবের ভাষ্য। তো সম্প্রতি চিন্তা করে দেখেন তো, এত অস্ত্র মানুষের থাকার অবস্থায় কখন কোন ক্যান্ডিডেট, সম্ভাব্য বিজয়ী ক্যান্ডিডেট কাকে আক্রান্ত হবে কেউ জানে না। হয়তো যিনি আক্রমণ করছেন তিনি প্রতিপক্ষ নয়, থার্ড কোনো প্রতিপক্ষ আছে এখানে, অর্থাৎ পরিস্থিতি ঘোলাটো করতে চাচ্ছে। এই ঘোলাটো করতে চাচ্ছে, এখানেও কিন্তু আমাদের একটা সংযমের দরকার আছে। এখন আপনি বলছেন আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন ছিল তারেক জিয়ার দেশে প্রত্যাবর্তন, এবং তিনি বলেছেন আমার আশাটা আমার নিয়ন্ত্রণাধীন নয়, এমন কিছু ঘটনা আছে আমি বলতে পারছি না, উনি বলেছেন তো। এখন বিএনপি কি বললো কি না বললেন বিএনপির ব্যাপারে, কিন্তু দলগতভাবে বিএনপি অনেক কথাই বলেছে, কিন্তু এখন 25 তারিখ সুন্দর কথা বলেছেন, যদি পরিস্থিতি তারিখে যদি তারেক জিয়া মনে করেন যে পরিবর্তিত পরিস্থিতিতে 25 তারিখ পর্যন্ত আসতে পারি, স্থানকাল পাত্র ভেদে সবকিছু ঠিক আছে, তো কথা না, all the other cases remaining the same, সিদ্ধান্ত ঠিক থাকবে যদি অন্যান্য জিনিস ঠিক থাকে। যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেশের পরিস্থিতি ভালো, তাকে সিকিউরিটি দেওয়া হবে, আসবো। এখন যদি হাদির ঘটনা যদি নতুন প্রেক্ষাপট সৃষ্টি করে, সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি টিকবে না। যেহেতু প্রচুর পরিমাণ অস্ত্র আমাদের হাতের বাইরে চলে গেছে, যেটা আইন শৃঙ্খলা বাহিনী স্বীকার করেছে, মন্ত্রী সেনাবাহিনী সবাই স্বীকার করছে কিন্তু, অর্থাৎ একটা অরক্ষিত অবস্থায় কিন্তু আপনি নির্বাচন যাচ্ছেন। নির্বাচনে বিজয়ের ঝুঁকিটা কি? এই নির্বাচন কিন্তু যাতা নির্বাচন না, খেয়াল করবেন। এই নির্বাচনে দেশের অন্যতম বৃহত্তম দল আওয়ামী লীগ আসতে পারতেছে না, সঙ্গত কারণে আসতে পারতেছে না।
হুম।
এখন আসতে পারতেছে না, কোনোভাবে আসতে পারতেছে না। এবং আপনি এই যে আসতে পারতেছেন না, তাদের তো একটা জনগোষ্ঠী রয়ে গেছে, সমর্থন রয়ে গেছে। অতীতে কিন্তু এইভাবে হয় নাই। যদিও ২০২৪ নির্বাচন হয়েছিল, সেখানে বিএনপি যায়নি, তারা উপজেলা যাব না, কিন্তু এখানে কিন্তু আসতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন কারণ আছে কিন্তু। এবং ইতিমধ্যে আওয়ামী লীগের শীর্ষ নেত্রী সহ বিভিন্ন লোকের তারা ফাঁসির কাজটা ঝুলবে, তো যাবজ্জীবন হচ্ছে, বিচার হবে, অনেক কিছু ঘটবে কিন্তু এই সময়টার মধ্যে। এখন প্রশ্ন হলো, জুলকারনাইন যে কথাটা বলেছে, তিনি একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে বলেছেন যে ৮০ জন নেতাকে বিভিন্নভাবে নাজেহাল করা হবে অথবা তাকে হত্যা করা হবে। এটা তার একটা ইনফরমেশন হয়তো কোনো জায়গায় পেয়েছেন, সূত্র একটা আছে তার। আমি তার সূত্রটাকে একেবারে উড়িয়ে দিচ্ছি না, কিন্তু আমি বলছি একটা অ্যাজাম্পশন তার তিনি করেছেন এবং তার গুরুত্ব দিতে হবে। এই গুরুত্ব কে দিবে? রাষ্ট্র দিবে, নাগরিক দিবে, দলেরা দিবে। ইতিমধ্যে যেহেতু একটা ঘটনা ঘটে গেল, গুরুত্ব আরো বেশি পাবে। এখন এই ৮০ জন হোক, ৪০ জন হোক, ১০ জন হোক, এরা কারা? এরা কারা? এবং যদি এভাবে বিএনপি, জামাত, দুইটা পার্টি তো মূল এখানে, এবং এনসিপির যে মূল নেতা যারা আছেন, তারা সবাই কিন্তু এখন রিস্কের মধ্যে চলে গেলেন। জুলকারনাইনের ভাষ্য অনুযায়ী সবাই কিন্তু একটা রিস্কের মধ্যে আছেন। কিন্তু এই যে রিস্ক জোন সৃষ্টি করা হয়েছে, এবি পার্টি বলেন অথবা ববি হাজ্জাজ বলেন, আন্দালিব বলেন, আমাদের ওই যে ফুয়াদ বলেন, মঞ্জু বলেন, নুরু বলেন, যারা মোটামুটি কথা বলছে এখন, এবং এরা সবাই কিন্তু মোটামুটি ভারত বিরোধী বক্তব্য রাখছে এবং ওই ভূমিকাতে কিন্তু জাতির কাছে তারা পরিচিত। এখন নির্বাচনকে সামনে রেখে যদি এরকম আর কয়েকটা ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাবে।